আপনার পাশে এদিকে ধান ক্ষেত, ধান ক্ষেতের উপরেই এটা করা হয়েছে। তো নিচে ধান লাগানো হয় মনে হয় সম্ভবত, কোনো সমস্যা হয় না, নিচে ধান কাটা হয়েছে ধান ক্ষেতের থেকে। তো খুব সুন্দর একটা পরিবেশ এখানে, এত সুন্দর একটা মনোরম পরিবেশের মধ্যে যে একটা রেস্টুরেন্ট হইতে পারে। সালাম আলাইকুম ভিউয়ার্স। রাস্তার মাঝখানে দেখেন, এদিকে মহাসড়ক, এদিকেও মহাসড়ক, দুই দিকেই যাতায়াতের জন্য এই মহাসড়ক রাস্তার মধ্যখানে এইখানে এসে একটা কিরকম রেস্টুরেন্ট। তো আমার কৌতূহলবশত একটা মন চাইলো, তো আমি চাইতেছি দেখার জন্য একটু। তো খুব মানে সুন্দর একটা রেস্টুরেন্ট। পানি আসলে মনে হয় আরো বেশি সুন্দর লাগে। এদিকে দেখা যান ফুল ফুটে আছে, ফুলগুলো রোদ্রে দেখা যাচ্ছে কিনা জানি না। খুব সুন্দর একটা রেস্টুরেন্ট, দেখা যাক। রেস্টুরেন্টের দুই ধারে কিন্তু খুব সুন্দর সুন্দর ফুল দেওয়া আছে। রেস্টুরেন্টের মালিক কি আপনি নাকি? কে কই?
পেঁয়াজ।
ও আচ্ছা, রেস্টুরেন্ট এটা আপনারা এই জায়গায় করলেন কেন ভাই? হ্যাঁ না, উনি তো ঘুমাইতেছে, আপনার কাছ থেকে একটু জানি। এইখানে রেস্টুরেন্ট কি জন্য করলেন?
জি মামা, রেস্টুরেন্ট আগে উপাসে ছিল, তারপরে এই পাশে আসছে।
ওই পাশে ছিল রেস্টুরেন্ট এটা, এইখানে কি কাস্টমার আসে?
জি, কাস্টমার তো আসি মামা, কাস্টমার না আসলে দোকান দিয়ে লাভ হবে
হ্যাঁ নাকি কাস্টমার তো এটা একবারে তো মধ্যপথে এমন একটা জায়গা, কাস্টমার ভিড় থাকে সবসময়।
মামা। কাস্টমার ভিড় থাকে সবসময়।
কি কি বিক্রি করেন আপনারা?
এখানে বিক্রি হয় মামা হাঁসের মাংস, গরুর মাংস, খাসির মাংস, দেশি মুরগি, তারপর রূপচাঁদা মাছ, ট্যাংরা মাছ, বাইম মাছ, তারপরে আইড় মাছ, বোয়াল মাছ, এগুলাই।
এগুলা বিক্রি হয় না?
জি
তো খুব সুন্দর একটা মনে, বর্ষাকালে তো মনে হয় সবগুলো নিচে পানি থাকে।
জি জি, আপনার চতুর্দিকে পানি থাকে।
হ্যাঁ, নিচে এই যে নিচে তো পানি থাকার কথা।
জি,
ও, তো এখানে কি বাস দাঁড় করায় মনে হয় না? না বিভিন্ন যারা টুরিস্ট,
আচ্ছা, আপনার যারা রিজার্ভ যায়, রিজার্ভ গাড়ি যারা মাজারে যায়, এগুলা এখানে থামায় সবাই, স্টাফরা।
আর যারা মোটরসাইকেলে ট্যুর দেয় তারা এখানে স্টপ করে। আর আপনারা কি কি বিক্রি করেন এগুলোর সাথে?
এগুলো শুধু আপনার ভর্তাবাজি, ডিম, মানে যা সকালবেলা নাস্তা সবই পাওয়া যায়।
রুটি ভাজি সবই বিক্রি করেন।
জি জি।
দেখ ভিউয়ার্স, খুব সুন্দর একটা পরিবেশ, আমার কাছে খুবই ভালো লাগলো। আমি দেখে দাঁড়াইলাম এদিকে। এখানটাতে আপনার পাশে এদিকে ধান ক্ষেত, ধান ক্ষেতের উপরেই এটা করা হয়েছে। তো নিচে ধান লাগানো হয় মনে হয় সম্ভবত, কোনো সমস্যা হয় না, নিচে ধান কাটা হয়েছে ধান ক্ষেতের থেকে। তো খুব সুন্দর একটা পরিবেশ এখানে, এত সুন্দর একটা মনোরম পরিবেশের মধ্যে যে একটা রেস্টুরেন্ট হইতে পারে এটা ভাবা যায় না। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এইটাই দেখানোর চেষ্টা করেছি। আমার কৌতূহলবশত আমি যাত্রা পথে রাস্তায় এই রেস্টুরেন্টটা দেখতে পাই এবং এই রেস্টুরেন্টটা দেখে আমার কাছে একটু অন্যরকম লাগে এবং এরকম রেস্টুরেন্ট আমি সচরাচর এদিকে আমি তেমন একটা দেখতে পাইনি। খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট এখানে।
আপনার খুব সুন্দর একটা পরিবেশ, নিচে পানি আসলে আরো সুন্দর লাগে যা বর্ষার দিনে। তো বর্ষার দিনে আপনারা এখানে আসবেন, এটা হচ্ছে মাধবপুর সিলেট রেস্টুরেন্টে, যেখানে আপনারা আসলে দেখতে পারবেন রেস্টুরেন্টটা। আপনাদের মেনুটা কই? দাম দরের
মেমোরা রং রং করছে যে
আপনার কেন ফিজিক্যাল কোনো মেনু নাই যে হার্ডবোর্ড?
ঠিক আছে,
একটু দেখি আমরা, যেন মানুষ যেন জানতে পারে যে এখানে রেস্টুরেন্টের জিনিসের প্রাইস কিরকম। আপনাদের
লেখা নাই মামা প্রাইস।
কোনো প্রাইস লেখা নাই, কোথাও লেখা নাই। আচ্ছা মুখে বলেন, হাঁসের মাংস কত করে রাখেন?
হাঁসের মাংস মামা 200 টাকা।
কয় পিস দেন?
আপনার বড় পিস হলে 2 পিস থাকবে, আর ছোট পিস হলে 3 পিস।
3 পিস থাকবে। আর গরু
গরু হচ্ছে আপনার 4 পিস, আর একটা হাড় 5 পিস।
5 পিস কত টাকা রাখতেছে?
5 পিস আপনার 200 টাকা।
200 টাকা রাখছে। আর মুরগি
মুরগি হচ্ছে আপনার দেশি মুরগি 3 পিস 180 টাকা।
180 টাকা। আর এই ভাত বা ভর্তা,
ভাত হচ্ছে আপনার যা খাইতে পারেন পেট চুক্তি আনলিমিটেড 30 টাকা, না 30 টাকা যাই খেতে পারেন,
যে কোনো খাবারের সাথে ভাত ফ্রি, 30 টাকার ভিতরে একদম আনলিমিটেড,
চাউল ফ্রি।
ডাউল ফ্রি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
কিন্তু বিলটা বেশি হইলো।
ভাই আপনারা এখানে দাঁড়াচ্ছেন কি জন্য?
আমরা সুন্দর দিকে এসে দাঁড়াইছি রাস্তার, আমরা এসে ভৈরব থেকে।
কোন জায়গা থেকে আসছেন আপনারা? ভৈরব থেকে। ও আচ্ছা আচ্ছা, আপনিও আমার মতোই, আমিও যাইতেছি সিলেট থেকে চট্টগ্রামের দিকে যাচ্ছি আর কি।
জি,
আপনারা দুইজনকে একসাথে? কোন জায়গা থেকে আসছেন আপনারা?
ভৈরব
যাবেন কোথায়?
সাতছড়ি।
সাতছড়ি যাবেন মোটরসাইকেলে? যাক আল্লাহ আপনাদেরকে বাঁচাক। এইখানে দাঁড়াইলেন কি ইয়ার জন্য, এই রেস্টুরেন্টটা দেখা?
জি জি, রাস্তার উপরে দেখলাম যে মানে হাওরের উপরের মতো লাগছে আর কি, এরকম আর কোন সময় দেখছি না, এই জন্য আর কি দাঁড়াইছি। গেছিলাম গা পর আবার ঘুরে এসে দেখে আইছি।
আমিও চলে গেছিলাম বাইক করে, আবার এসে ওই পাশে রাখছেন মোটরসাইকেল না?
জি, ওই পাশে রাখছি দেখা যায়।
যাই খুব পানি হইলে আরো খুব সুন্দর লাগতো এই জায়গাটা।
জি
যদি পানি হইতো চতুর্পাশে নিচটা পানি হলে কয়েক বর্ষার পর কিছুদিন পর হলে খুব সুন্দর লাগবে, তাই না?
জি জি।
আচ্ছা ঠিক আছে ভাই, thank you, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আমরা এই রেস্টুরেন্টটা আমি খাইলাম না, কারণ আমি হোটেলে খুব কম খাই। তো রাস্তার পাশে হোটেলগুলোতে আপনারা খাওয়া দাওয়া করবেন, তবে খুব সতর্কতার সহিত। কারণ হচ্ছে সতর্কতার সহিত যদি খাওয়া দাওয়া না করেন তাহলে কিন্তু অনেক সমস্যা হতে পারে। তারা কিন্তু খাবার অনেক সময় দেখা যায় বিক্রি হয় না, কিন্তু দীর্ঘদিন রেখে দেয়, 2-3 দিন পরবর্তীতে বিক্রি করে। তো ভিউয়ার্স, এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফলো করে রেখে দিন, যেন পরবর্তীতে আবার এরকম কোনো ভিডিও পেতে পারেন, সবার আগে নোটিফিকেশনটা আপনার কাছে যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যাত্রাপথে শুভ হোক, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।